বার কাউন্সিলে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু প্রথমবারে হয়নি। তো চাকরি করার জন্য ট্রাই করিনি আমি সচরাচর তেমন বেশি, বিজনেসের জন্য চেষ্টা করছি। কিন্তু যখনই বিজনেসে গেছি, তো জানেনই বিজনেসের মার্কেটটা কেমন, ডেইলি বারো ঘন্টা, তেরো ঘন্টা, কোনো দিন পনেরো ঘন্টা, কোনো দিন ষোলো ঘন্টা আমি কাজ করছি। শুধু খাবারের কষ্ট হইলেও একটা মাইনে নেওয়া যাইতো যে মানুষ তো আমরা একত্রিশ দিন রোজা রাখি। সৌদি আরবের টেম্পারেচার এমনই, এখন <clears throat> দুপুরবেলা যদি বাইরে কেউ আধা ঘন্টা দাঁড়া করে রাখে, ঠিক আছে, মোটামুটি সে গলে যাবে, এমন একটা অবস্থা।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to the new video. আজকে আমরা প্রবাসীর কথা এই সিরিজের আজকে হচ্ছে আমাদের প্রথম সিরিজ, প্রথম পর্ব। এই পর্বে আমরা আজকে জানব একজন প্রবাসী ভাইয়ের কথা, যে কথা থেকে আমরা বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমরা শিখতে পারবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই যদি কিছু মনে না করেন, আপনি তো একজন প্রবাসী, আমি নিজেও একজন প্রবাসী। তো আজকে আমরা প্রবাস জীবনের আপনার বাস্তব যে গল্প সেটা আমরা শুনবো এবং আমাদের অডিয়েন্সকে আপনার জীবনের গল্প থেকে যেন তারা শিখতে পারে এরকম একটি ভিডিও আমরা তৈরি করতে যাচ্ছি আর কি। তো প্রথমে আমরা কি আপনার নামটা জানতে পারি?
ইমরান,
আচ্ছা ইমরান ভাই, thank you আপনার নাম বলার জন্য। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ভাই, আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তো বাংলাদেশি ভাই হিসাবে আমরা কি আপনার গ্রামের বাড়িটি কোথায় সেটা কি আমরা জানতে পারি?
গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে। আচ্ছা যাই হোক। অ্যান্ড আরেকটি বিষয় হচ্ছে ভাই, প্রবাস জীবনে আপনি মোটামুটি দীর্ঘদিন যাবত আছেন, কত বছর হবে যে আপনি প্রবাস জীবনে আছেন?
আমি এখন পর্যন্ত প্রায় ছয় বছর হয়ে গেছে।
প্রায় ছয়টি বছর যাবত আপনি প্রবাস জীবনে আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছয় বছর হয়ে গেছে।
আচ্ছা ভাই, এই প্রবাস জীবনে আসার পিছনে মানুষের অনেক গল্প থাকে, কিন্তু আপনি দেখেন তো এই প্রবাসে আসার পিছনে আপনি তো অবশ্যই এখন বর্তমানে যেখানে আছেন আপনি তো এখানে আসেননি। অ্যাকচুয়ালি আপনি প্রথমে কোথায় এসেছিলেন এবং কি কাজ করতেন? এখন বর্তমানে যেখানে আছেন এখানে কেমন আছেন বা কিভাবে আসলেন এখানে?
অ্যাকচুয়ালি আমি যখন সৌদি আরব আসার কথা ছিল, হ্যাঁ, তো বাংলাদেশে একটা প্রবলেম হয়েছিল, যার কারণে আমার সৌদি আরব আসা না, আদারওয়াইজ আমি দেশে মোটামুটি ভালোই ছিলাম। সো আমার বাবা আমাকে নিয়ে আসার জন্য বিশেষভাবে কাজ করে, উনি উনি উদ্যোগটা নেয়। তো অ্যাকচুয়ালি আমি যখন আসছিলাম তখন আমার বাবা এই দেশের সিটি কর্পোরেশনের আন্ডারে একটা কোম্পানিতে জব করতো। তো আমারও কথা ছিল ওই কোম্পানিতে চাকরি নেয়ার অ্যাজ এ সুপারভাইজার হিসেবে। কথা মোটামুটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু ফাইনালি আমি যখন আস্তে আস্তে একটু সময় লেগে গেছিলো, দালালের পাল্লায় পুরো একটু সময় লেগে গেছিলো। যে জায়গায় সময় ছিল দেড় থেকে দুই মাস, ওই জায়গায় আমার সময় লাগছে এগারো মাস। সো এই বিগত দশ মাসের ব্যবধানে আমার বাবার যে কোম্পানিটা ছিল ওই কোম্পানিতে খুব ভালো একটা ধস নামে।
আচ্ছা।
মানে ওই সময় রাজা যে ছিল ওই সময় রাজার মনে হয় চেঞ্জ হয়েছিল, নতুন এখন যে রাজা আছে ওই না এই রাজাটা ক্ষমতা আসছিল। তো আসার পরে আমার বাবার যে কোম্পানি আছিল ওই কোম্পানির সাথে যে কন্ট্যাক্টগুলো ছিল ওই কন্ট্যাক্টগুলো সম্পূর্ণ ক্যান্সেল করে দিছে। তো ক্যান্সেল করে দেওয়ার কারণে কোম্পানির যে লোক ছিল, পুরনো লোক ছিল, ওই লোকগুলারই ছাঁটাই করে দিতেছিল।
হুম।
তো ডেফিনেটলি ওই জায়গায় নতুন লোক নিবে না। তো আমি আস্তে আস্তে মানে আর সুযোগ হয় নাই ওখানে ঢোকার জন্য।
আচ্ছা,
তারপরে বাই হুক বাই কুক যেহেতু চলে আসছি, ভিসা হয়ে গেছে আমার, প্লেনের টিকিটের সব কিছু কমপ্লিট, আমি তখন চলে আসলাম। আসার পরে আর ওখানে আমার কাজ করা হয় নাই। আমি আমাদের এই রিলেটিভ আছে কিছু, ওনাদের মাঝখানেই ছিলাম।
আসলে কতটুকু সময় আপনার কাজ করতে হয় দিনে, এবং আপনার কাজের সময়টা কখন শুরু হয়, কখন শেষ হয়?
অ্যাকচুয়ালি কাজের কথা বলতে গেলে তো প্রবাস জীবনের কাজের তো কোনো তেমন বেশি কোনো সিস্টেম নাই, ঠিক আছে। আমরা আসি এনে একটু বেশি উপার্জন করার জন্য। সো বেশি উপার্জন করার জন্য কোনো কোনো সময় যারা চাকরিজীবী তারা বেশি ঘন্টা কাজ করে, আর যারা ডেইলি লেবার হিসেবে কাজ করে তারা একটু বেশি ওভারটাইম করার চেষ্টা করে। সো আমার চাকরি, আমি একটা হসপিটালে জব করতাম, তো পাশাপাশি আমি একটা ডেলিভারি কোম্পানিতেও কাজ করতাম, ফুড ডেলিভারি কোম্পানিতে কাজ করতাম। তো তখন আমার চাকরি ঘন্টা ছিল ডেইলি বারো ঘন্টা, তেরো ঘন্টা, কোনো দিন পনেরো ঘন্টা, কোনো দিন ষোলো ঘন্টা আমি কাজ করছি একটানা,
আচ্ছা,
নো ব্রেক, একটানা ষোলো ঘন্টাও কাজ করছি, যেটা আমার জীবনের ইতিহাসে এত লং টাইম কন্টিনিউয়াসলি কাজ করতে পারিনি। This is first. তো তখন আমার কাজ ছিল দুইটা, কিন্তু এখন আমি কাজ করি শুধু একটাই, হসপিটালে জবটা করি। ওইখানে আমার ফিক্সড আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি, যাইতে লাগে আধা ঘন্টা, আসতে লাগে আধা ঘন্টা। তো এই একটা ঘন্টা যদি আপনি ধরেন তো টোটালি নয় ঘন্টা। আমি নয় ঘন্টা কাজ করি, আলহামদুলিল্লাহ যে স্যালারিটা পাই সেটা দিয়ে চলে যায়, সমস্যা হয় না, মোটামুটি চলে। কিন্তু এটা দিয়ে ফিউচার বানানো সম্ভব না। যেই স্বপ্নটা ছিল আমার যে আমি বিদেশে আসলে হয়তো বা ভালো কিছু করতে পারবো বা আমার একটা ভালো একটা ফিউচার বানাতে পারবো, এই ফিউচারটা <clears throat> বানানো সম্ভব না। এই জন্য আমি খুব বিচলিত, মানে মানসিকভাবে আমি খুবই টেনশন যে কি করা যায় আর কি করা যায়। আগে তো দুইটা চাকরি করতাম, এখন ওই কাজটা করা সম্পূর্ণ অবৈধ। পুলিশ যদি ধরতে পারে <clears throat> আমারে হয়তোবা ব্যাক করবে,
আচ্ছা,
তো ওই কাজটা আমি করতে পারবো না। আর এখন যে চাকরি আছে শুধুই চাকরি দিয়ে চলতেছে না।
প্রবাসে আসার পর থেকে দীর্ঘ ছয়টা বছর আপনি প্রবাসে আছেন, আপনার কাছে এই ছয়টা বছরের ভিতরে প্রবাস জীবনে সবচেয়ে কষ্টের সময় কখন ছিল? কোন সময়টা আপনার কাছে মনে হয়েছে যে সময়টা আপনার খুব কষ্টে কেটেছে এবং এটা কেন হয়েছিল?
ডেফিনেটলি একটা কষ্টের সময় অবশ্যই সবার থাকে, আমারও একটা ছিল। যখন আমি জানতে পারলাম যে আমি আমার আব্বুর কোম্পানিতে ঢুকতে পারবো না, তখন আমি এখন যেখানে আছি ওইখানে চলে আসছি। তো এখানে চলে আসার পরে সৌদি আরবের একটা সিস্টেম আছে, আকামা ছাড়া কোনো কোনো জায়গায় যাওয়া যায় না। তো আমার যে নিয়ে আসছিল সে তখন আমার আকামাটা দেয়নি, যার কারণে আমি কোথাও ভালোভাবে ঢুকতে পারিনি বা চেষ্টাও করিনি। তো কিন্তু আমার তো খাইতে হবে, চলতে হবে, আমার একটা ফ্যামিলি আছে, সব কিছুই আছে। তো যখন ওই সময়ে আমার সবচেয়ে বড় যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতো যে আমি কোথায় কাজ করব, আমার তো ওইরকম কোনো যোগ্যতা নেই, আমি এমন কোনো কাজ শিখে আসি নেই, আমি কোথায় কাজ করব, কে আমার কাজ দিব, না আমি পারি লেবারের কাজ করতে, কারণ আমার লেবারের কাজ করার অভিজ্ঞতা নাই, না এখানে বড় কোনো পোস্টে জব নিতে পারবো বা ক্লারিক্যাল কোনো জব নিতে পারবো। এটা নিয়ে আমি খুব মানে টেনশনে থাকতাম। একে তো টেনশন ছিল, দুই নাম্বার ওই লেগে ফ্রাস্ট্রেশন ছিল যে কোথায় যাবো, কি করব, খাবো কি, আজকে কোনো মতে দিনটা পার করলাম, কালকে কি খাবো, এটা নিয়ে চরম টেনশন ছিল। এমন এমন একটা সময় ছিল যে মাসে তিরিশ দিনের মধ্যে চার থেকে পাঁচ দিন হয়তো আমি ঠিক মতো খাবার খাইতে পারছি, বাকি সময় মনে করেন যে এমনি কষ্ট করে পার করছি। একটা রুটি, একটা দুইটা খেজুর, এটা দিয়ে আমি পার করছি, একটা সময় ছিল। সো এইরকম মানে কষ্টের সময় ছিল এই সময়টা। এটা আমি যে করছে এই সময়টা, এই সময়টাতে পড়ছে, সেই আমার কষ্টটা বুঝবো। আদারওয়াইজ এই এটার গল্প শুনে কেউ রিয়েলাইজ করতে পারবে না যে এটা কতটুকু কষ্টের সময়। একে তো আমার খাবার নাই, খাবারের অবস্থা কোনো ফিক্সড নাই। দুই নম্বরে হইলো গিয়ে আমার কোনো ইনকাম নাই, আমি বেকার। তিন নম্বর হইলো গিয়ে আমার ফ্যামিলির চিন্তা করতে হবে, কারণ কিছু টাকা পয়সা খরচ করে আমি আসছি, অনেকগুলো টাকা খরচ করে আসছি। চার নম্বর হলে আমি কি চাকরি করব, আমার জবটা কোথায় হবে, আমি কোন জায়গায় জব করব, এই ধরনেরও কোনো আমি এসুরেন্স পাইতেছিলাম না। তো সব মিলিয়ে যখন আমার ব্রেনের উপরে প্রেশার পড়তো, আমার খুবই কষ্ট হইতো। শুধু খাবারের কষ্ট হইলেও একটা মাইনে নেওয়া যাইতো যে মানুষ তো আমরা একত্রিশ দিন রোজা রাখি এক বেলা খায়া, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা,
কিন্তু আনুষঙ্গিক যে ব্যাপারগুলো ছিল ওগুলোই আমাকে খুব বেশি কষ্ট দিত। সো আমার জীবনে ওই সময়টা খুব কষ্টের ছিল। তো ওই কষ্টের সময়টার কারণেই আমি হয়তোবা এখন খুব শক্ত হয়ে গেছি, খুব স্ট্রং হয়ে গেছি। কারণ এখন আমার কোনো কাজেই ভয় লাগে না, কারণ ওই সময়টা আমি পার করে আসছি তো, যার কারণে আমার ভয় ডর এখন নাই হয়ে গেছে। আগে খুব ভয় পাইতাম যে কোনো ব্যাপারে, এখন ভয় পাই না।
যে স্বপ্ন নিয়ে এখানে আসছেন সেই স্বপ্নের ছোঁয়া কি আপনি পেয়েছেন?
অ্যাকচুয়ালি বেসিক যদি কথা বলতে, মানুষ তো কখনোই তার স্বপ্নরে ছুঁইতে পারে না,
আচ্ছা
মানুষ কখনোই তার মানে সন্তুষ্ট না। এটা তো আল্লাহ নিজেই বলে দিছে যে মানুষ কখনোই সন্তুষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা
তার ভিতরে সবসময় একটা কিউরিওসিটি থেকে যাবে যে মনে হয় আরো করতে পারতাম, আরো করতে পারতাম। কিন্তু ওই হিসাব করতে গেলে আমি বলতে পারি যে না, আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, ঠিক আছে। আমার কিছু ভুলের কারণে আমার আমি আমার ক্ষতি হয়েছে, লস হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আরেকটা ব্যাপার হলো, আমি যদি নিজের আরেকটু প্রিপারেশন নিয়ে আসতাম, শুধু স্বপ্নটা না নিয়ে স্বপ্নের পাশাপাশি যদি আমি আরো কিছু প্রিপারেশন নিয়ে আসতাম, তাহলে হয়তো
আচ্ছা, সে প্রিপারেশনগুলো কি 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 প্রিপারেশন নিয়ে আসলে ভালো হতো আপনার?
ধরেন আমি যদি বাংলাদেশ থেকে কোনো কিছু শিখে আসতাম, আমি তো কোনো কিছু শিখে আসিনি।
আচ্ছা,
বেসিক্যালি মানুষ যারা বিদেশে আসে তাদেরকে তো আর মনে করেন যে সচিব পর্যায়ে চাকরিগুলো দিবে না বা ফার্স্ট ক্লাস অফিসারের জবগুলো দিবে না। ডেফিনেটলি তাদের টেকনিক্যাল কোনো কাজই করতে হবে, আর নয়তো লেবারের কাজ করতে হবে। সো যখন আপনি টেকনিক্যাল কোনো কাজ শিখলেন না, তখন আপনার আর ডানে বামে দেখার কোনো সুযোগ নেই, চোখ বন্ধ করে লেবার হয়ে যেতে হবে। তো আমি যদি এরকম কিছু কাজ শিখে আসতাম তাহলে হয়তো বা আমার এত প্যারেশানিতে পড়া লাগতো না, ঠিক আছে।
হুম,
কারণ আমি কাজ জানি, দুই দিন আগে দুই দিন পরে আমি আমার কাজের জায়গায় যদি ঢুকতে পারতাম তাহলে আমি আরো তাড়াতাড়ি ডেভেলপ হয়ে যেতাম। সো এগুলো তো আমি করতে পারিনি, কারণ আমার ওই রকম গাইড দেওয়ার কেউ ছিল না। তো আমি আপনার এই দর্শক রেডি বলতে চাই যে যদি কারো বিদেশে আসার ইচ্ছা থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা একটু চেষ্টা করেন কোনো কিছু শিখে আসার জন্য। কারণ যদি শিখে আসতে পারেন তাহলে মনে করেন যে বিদেশে এসে কিছু একটা করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। আর যদি কিছু না শিখে আসতে পারেন তাহলে আমার মতে না আসাই ভালো, কারণ এতগুলো টাকা নষ্ট করে আসবেন, যদি আপনি কিছু নাই জানেন তাহলেও লেবারের কাজ করতে হবে। আর লেবারের কাজ মানে হলো বাংলাদেশে আপনি যেই টাকাটা ইনভেস্ট করছেন এটা দিয়ে যদি আপনি কোনো কাজ করতেন, বাংলাদেশে কোনো ব্যবসা করতেন, এই দেশের লেবার আর বাংলাদেশের ব্যবসা ইকুইভ্যালেন্ট সেম।
আচ্ছা,
হ্যাঁ, আপনি তখনই আপনার পিছনে ইনভেস্ট করতে পারতেন যে আমি বিদেশ যাব, যে আমি কিছু জানি, আমি কিছু জানি, এই জানাটার উপরে আমি ভালো কিছু পাবো। তখন আপনার বিদেশে আসলে মনে হয় যে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন।
বুঝতে পারছি। তার মানে হচ্ছে আপনার কথা হচ্ছে যেই আমরা আসতে চাই প্রবাসে, তার জন্য কাজ শিখে আসি, প্র্যাকটিক্যাল একটা কাজ শিখে আসলে সহজে কাজ পাওয়া যায়, কাজ করতে পারবে।
হুম, হ্যাঁ, অবশ্যই কিছু একটা কাজ তো সে, হ্যাঁ, ফ্রাস্ট্রেশন কাজ করে না, তখন তার ভিতরে একটা কনফিডেন্স কাজ করবে যে আমি একটা কিছু জানি, আমি একটা কাজ জানি। তখন বাই হোক বাই কুক সে ভাষা জানে না, সে রাস্তা চিনে না, কোনো কিছু চিনে না, কিন্তু তার ভিতরে যদি কনফিডেন্সটা থাকে আমি একটা কিছু জানি, তখন সে যখন খুঁজবে তার কাজের ক্ষেত্রটা, আজকে না হোক দুই দিন পর ঠিকই পাওয়া যাবে। ডেডিকেশন যদি তার ভিতরে একাগ্রতা থাকে।
এটা একটু আমরা জানতে চাই বিষয়টা। আসলে আপনার পড়াশোনা কতটুকু ছিল দেশে থাকতে? পড়াশোনাটা শেষ করে আপনি দেশেও তো অনেক কিছু করার সুযোগ ছিল, বাট বাহিরে আসার পেছনের একটা রিজন আছে স্পেসিফিক, এটা আমরা একটু জানতে চাই, যদি একটু কাইন্ডলি বলতেন। মানে পড়াশোনার বিষয়টা কতটুকু ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার পড়াশোনা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা খুব ভালোই ছিল। আমার আমার সাথে যারা পড়াশোনা করছে তারা সবাই বাংলাদেশে এস্টাবলিশড, কেউ অ্যাডভোকেট, কেউ ভালো আইনজীবী হয়েছে, কেউ পুলিশ অফিসার, কেউ সচিবালয় জব করে, কেউ ভালো প্রতিষ্ঠিত ব্যবসা করে। কিন্তু সত্যিকার অর্থে কি, আমি যখন থেকে মোটামুটি বুঝে রয়েছি, বুঝতে শিখছি, তখনই আমার চাকরির প্রতি তেমন একটা ইন্টারেস্ট ছিল না যে আমি চাকরি করব। কিন্তু আমার সবসময় ইচ্ছা ছিল ব্যবসা করব। তো ব্যবসা করতে যে নিজস্ব একটা গুণ, একটা কাজ শিখতে হবে, একটা কিছু শিখতে হবে, শিখার পরে যে ব্যবসা করতে হবে, ওই জিনিসটা আমার কেউ গাইড দেয়নি, সরি। তো যার কারণে আমি মোটামুটি ভালো কিছু বিজনেসের মধ্যে ইনভলভ হয়েছিলাম। চাকরি করার ইচ্ছা আমি কখনো করিনি। বার কাউন্সিলে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু প্রথমবারে হয়নি। তো চাকরি করার জন্য ট্রাই করিনি আমি সচরাচর তেমন বেশি, বিজনেসের জন্য চেষ্টা করছি। কিন্তু যখনই বিজনেসে গেছি, তো জানেনই বিজনেসের মার্কেটটা কেমন, প্রথম প্রথম খুব ভালোই একটা লস হয়েছে আমার। যখন লসের মাত্রাটা মোটামুটি বেশি হয়ে গেল, তখন আমি ফ্রাস্ট্রেশনে পড়ে গেলাম যে আমার তো ব্যাকআপ দেওয়ার মতো কেউ নাই, দিবে না, ব্যাকআপ কেউ দিবে না।
আচ্ছা
তখনই আমি আমার বিজনেসটা ব্লক করে দিয়ে চিন্তা করলাম যে না, আমি বিদেশে চলে যাই, মোটামুটি ভালো একটা কাজ করতে পারলে ওখানে যদি আমি কিছু ক্যাপিটাল অ্যারেঞ্জ করতে পারি, তখন আমি আবার বাংলাদেশে এসে বিজনেস আরম্ভ করবো।
আচ্ছা, এই চিন্তা ভাবনা থেকে আসা।
জি জি, এই চিন্তা ভাবনা থেকে আমার আসা।
তো আচ্ছা, সর্বশেষ একটা কোশ্চেন আপনার কাছে, যে আসলে যারা প্রবাসে থাকে তাদের পরিবার বা আপনজন বাংলাদেশে থাকে, তো প্রায় সময় আমরা এই জিনিসটা শুনে থাকি যে আসলে প্রবাসী প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না, আবার অনেকে বলে মানে বুঝতে চায় না। আসলে এটার সাথে আপনি একমত কিনা যে কষ্ট বুঝে না বা বুঝতে চায় না, আপনার মতামত কি এ সম্পর্কে?
একটা ব্যাপারটা হইলো যে আমি নিজে একজন প্রবাসীর ছেলে, ঠিক আছে?
হুম।
এই যে প্রবাসীর কষ্ট যে বুঝতে চায় না বা বুঝতে পারে না, এই যে বুঝতে চাওয়া না চাওয়া আর বুঝতে না পারার পিছনে আমরা প্রবাসীরাই দোষী দোষী।
যেমন?
যেমন এনে আমি যে কষ্টগুলো করতেছি, অনেক প্রবাসী আছে এই কষ্টগুলা তার ফ্যামিলিরে কখনোই জাহির করে না,
আচ্ছা।
ঠিক আছে? কোনোভাবেই তার কষ্টগুলো শেয়ার করতে চায় না, করে না, চিন্তা করে করলে তারা খুব টেনশনে থাকবো।
হুম হুম।
তো যার কারণে মনে করেন যে সে যে ভদ্রলোক, ধরেন আমার বাবার কথাই বলি, আমার বাবা যে এত কষ্ট করছে, সে তো আমার কখনোই বলে নাই যে আমি এরম এরম কষ্ট করতেছি, আমার এরম এরম কাজ করতে হয়, এত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আমার কাম করতে হয়, মাঝে মাঝে মনে হচ্ছে আমরা পুইরা যায়। সৌদি আরবের টেম্পারেচার এমনই। এখন <clears throat> দুপুরবেলা যদি বাইরে করে আধা ঘন্টা দাঁড়া করে রাখে, ঠিক আছে, মোটামুটি সে গলে যাবে এমন একটা অবস্থা। সো এই জিনিসটা সে কখনোই বলেনি, যার কারণে আমিও রিয়েলাইজ করিনি। সো আমাদের প্রবাসীর পক্ষ থেকে একটা কথাই বলা উচিত যে ভাই, আপনি যে কষ্টটা করতেছেন, ঠিক আছে, কিছুটা আপনার ফ্যামিলিরে রিয়েলাইজ করানোর জন্য চেষ্টা করেন, তাহলে আপনার সুবিধাটা কি হবে, তারা আপনারে বুঝতে পারবে যে আপনি কি কষ্টটা করতেছেন, এবং কোনোভাবেই তাদেরকে ফ্রি রাখার চেষ্টা করেন, তাদেরকেও কোনো না কোনোভাবে কোনো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করেন। তারা যখন কোনো না কোনোভাবে ব্যস্ত থাকবে, তখন তারা যখন অধিকাংশই আমার ঘরের যারা আছে এরা ইনকাম জিনিসটা কি বুঝতাম না। যেমন আমি যখন বাংলাদেশে ছিলাম, আমি ইনকাম আহামরি বুঝতাম না, আমার মাও এই জিনিসটা বোঝে না যে একটা ইনকাম করতে গেলে হোক প্রবাসে হোক বাংলাদেশে, বাবারা যারা বাইরে কাজ করে এরা যে কষ্টটা করে, এটা ডেফিনেটলি ঘরে সবাই একটু বোঝানো উচিত। তাহলে বুঝলে তারা রিয়েলাইজ করবে, তখনই তারা তারা মূল্যায়ন করবে। ভাই, এটা পরিবারের দোষ দেওয়া যাবে না, এটা তাদের দোষ না, তারা না জানলে কিভাবে বলবে বলেন?
এটা ঠিক।
তাদের তো বলতে হবে, তাদের তো জানাইতে হবে, রিয়েলাইজ করাইতে হবে, দেন তারা আপনারা মূল্যায়ন করবে। এখন ব্যাপারটা হইল কেউ বুঝলো না না বুঝলো, পৃথিবীতে আমি আসছি একা, যাবো একা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কে বুঝলো না না বুঝলো, ঠিক আছে, আমি আল্লাহর রিজিক, আল্লাহ আমার রিজিকে যা রাখছে মৃত্যুর আগে পর্যন্ত আমি ওটা খাওয়া ছাড়া মরবো না, তাই না?
হুম
সো কেউ যদি আমারে রিয়েলাইজ করে, আমার কষ্টটা রিয়েলাইজ করে, তাহলে ডেফিনেটলি আমার একটু বেশি ভালোবাসবে। তো কেউ যদি আমার একটু বেশি ভালোবাসে তাহলে আমি ভালোবাসার প্রতিদান দিব। আর যদি কেউ আমার ভালো না বাসে, আল্লাহর দিক তাকায়া আমি আমার মতো থাকবো।
হুম আচ্ছা
এখন কেন ওই জিনিসটা হইল না ওটা নিয়ে যুদ্ধ করার চাইতে আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি, এই জিনিসটার মধ্যেই থাকা অনেক ভালো। তাহলে আমাদের শরীর এবং মন সবকিছুই ভালো থাকবে।
আচ্ছা, যাই হোক, আমাদের কথা শেষ। একজন প্রবাসী ভাইয়ের কথা আজকে আমরা শেষ করলাম। তো এটা হচ্ছে একদম আমাদের ইমরান ভাইয়ের কথা। আর শুধু যে ইমরান ভাইয়ের কথা তা না, এখানে হাজারো ইমরান ভাইয়ের কথা আপনারা শুনেছেন, লাখো প্রবাসীর কথা সেম। যে কথাগুলো তিনি বলেছেন এগুলো কোনো বানানো কোনো গল্প না, ওনার বাস্তব জীবনের যা ঘটেছে ওনার সাথে সেগুলোই আমরা এখন জানতে পারলাম। তো আশা করি এখান থেকে আপনারা কি শিখতে পারলেন সেগুলো কমেন্ট করে জানাবেন, এবং যদি ইমরান ভাইয়ের জন্য কোনো পরামর্শ আপনাদের কাছ থেকে থাকে তাহলে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে প্রথম পর্ব শেষ হলো, ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা আরেকজন নতুন প্রবাসী ভাইয়ের কথাগুলো শুনবো। আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।